কোথায় আছো? তাড়াতাড়ি এসো, আগুন ধরে গেছে, ভাইয়ের চোখে লেগে গেছে, তাড়াতাড়ি এসো তোমরা।
বিল্টু,
কোথায় আছো তোমরা? ভাই ভাই আমি তো বলছি ভাই কিচ্ছু হয়নি ভাই, ভাই হাতটা সরা ভাই, ভাই হাতটা সরা ভাই, কিচ্ছু হয়নি ভাই, হাতটা সরা ভাই, হাতটা সরা ভাই, বলছি তো কিচ্ছু হয়নি, হাতটা সরা না, হাতটা সরা ভাই, হাতটা সরা। তুমি আবার ওগুলো জ্বালালে কেন? দেখছো না ভাই ভয় পাচ্ছে? আমি তো জ্বালাইনি, জ্বলে গেছে আগুন পড়ে। তুই আমার নামে দোষ দিচ্ছিস কেন? ভাই ভাই
বিল্টু,
ভাই কি হচ্ছে ভাই? বলছি কি করছো তুমি? কেন এরকম করছো? দেখছো তো ভয় পাচ্ছে। বারে, তুই যে বললি ভাইয়ের মুখ দেখবো, আর আলো না হলে কি তুই ভাইয়ের মুখ দেখতে পাবি বল? দাঁড়া, আমি আলো আরো ব্যবস্থা করছি।
এই তো, এই তো ভাই, তোর কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি তোর। তুই কেন এত ভয় পাচ্ছিস বলতো? তোর তো কিচ্ছু হয়নি। ঝিলিক দিদি, তুমি?
का हुआ झिलिक बिटुआ? का हुआ रे?
কিচ্ছু হয়নি হীরা আম্মা, কিচ্ছু হয়নি।
বিল্টু, কি হয়েছে? কি হয়েছে শোনো, কি হয়েছে?
বিল্টু, বিল্টু,
কি করে হলো?
কি রে?
কি করে?
ঝিলিক, তুই?
শুধু ঝিলিক কেন, হীরা আম্মা এখানে আছে, ওই দেখো।
ঝিলিকও এখানে, হীরাও এখানে।
ঝিলিক, তুই যা, তুই ঘরে যা, তোর মাকে নিয়ে তুই এক্ষুনি ঘরে যা।
দাঁড়া ঝিলিক, কোথায় যাচ্ছিস তুই? কি বললো বড়দি? কাকে নিয়ে ঘরে যাচ্ছিস তুই?
ঝিলিকের মা। ও মা, তোমরা জানো না, বড়দি তো তোমাদের বলেছিল যে তোমাদের ঝিলিক এখানে ওর মাকে নিয়ে থাকে।
হীরা তোর মা?
नहीं बहन जी, नहीं।
চুপ করো তুমি, একটা কথাও বলবে না হীরা। আমি তো জানি তুমি তো শয়তান, আর এটা তো তুমি নিজেই প্রমাণ করেছো। কিন্তু ঝিলিক, তুই তুই এরকম করতে পারলি? তোর এই সরল মুখটার পেছনে এত বড় শয়তানি লুকোনো ছিল। ছি!
কি বলছেন আপনি এসব?
ঠিকই তো বলছে, ঠিকই তো বলছে। কেন রে ঝিলিক, কেন করলি এসব? কিসের জন্য করলি বল?
এবার বিশ্বাস হলো তো তোমাদের? আমি যখন তোমাদেরকে বলেছিলাম ঝিলিক টাকার লোভে আমাকে তোমাদের ওখানে নিয়ে গেছে, তখন তোমরা বিশ্বাস করোনি। এবার এবার বিশ্বাস হলো তো?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
মেজদা প্লিজ চুপ করো না, আগে পুরো ব্যাপারটা বুঝতে দাও।
কি বুঝবোটা কি, কি বুঝবো? আজকে তো চোখের সামনে সবকিছু পরিষ্কার।
না মেজদা, চোখের সামনে সবসময় যা দেখা যায় তা সত্যি হয় না।
এখনো তুই এখনো ওদের হয়ে কথা বলবি দীপু? তুই ভুলে গেছিস যে এই হীরা, এই হীরা তোকে কম জ্বালিয়েছে এক সময়। আমার তখন অন্যরকম মনে হচ্ছে প্রতিমা, মনে হচ্ছে হীরা যা কিছু করেছে সবই ঝিলিকের বুদ্ধিতে।
মা ডেকে আমাকে সর্বশান্ত করতে চেয়েছিলি তুই, তাই তো?
এসব কি বলছেন আপনারা?
ঠিকই বলছি আমি, একদম ঠিক বলছি।
না, ঠিক বলছেন না, আপনি কোথাও কিছু একটা গুলিয়ে ফেলছেন।
কিচ্ছু গুলোচ্ছে না আমার, কিচ্ছু না। আপনাকে আমি বলেছিলাম না যে ঝিলিক নামের একটি মেয়ে আমাকে ঠকিয়েছে? এ এ সেই ঝিলিক।
তা কি করে হয়? এই তো সেদিন আপনি বলেছিলেন যে অন্য ঝিলিক।
বলেছিলাম, তার কারণ সেদিনকে আমরা অন্য মেয়েকে দেখেছিলাম, এই ঝিলিককে নয়।
সাহস করে আসতে পারেনি তো সেদিনকে আমাদের সামনে। আমরা যদি ওর আসল পরিচয়টা আপনাকে জানিয়ে দিই তাহলে কি হবে? ওর আসল মাকে নিয়ে ওকে রাস্তায় বসতে হবে। সেই জন্য আমাদের সামনে আসে।
তাহলে সেদিন আপনারা কাকে দেখেছিলেন?
কোয়েলকে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।